আপনি যদি PDF ফাইল নিয়ে কাজ করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে দেখাবো আপনারা কিভাবে আপনি PDF ফাইল এডিট করতে পারবেন, PDF ওয়ার্ডে কনভার্ট করতে পারবেন এবং ওয়ার্ড ফাইল PDF কনভার্ট করতে পারবেন। এছাড়াও আছে বিভিন্ন রকমের টুলস যেটা একদম ফ্রিতে। সো আমরা যদি স্ক্রিনে যাই, স্ক্রিনে আসার পরে দেখতে পারবেন এখানে টেনোশিয়ার এআই আছে এবং PDF নব অনলাইন আছে। সো এখানে দেখতে পারবেন আপনারা free online P D F editor hundred percent free. So এই অ্যাক্সেসটা আপনারা পাবেন একদম ফ্রিতে, সেটা অনলাইনে এবং অফলাইনেও। সো আমরা এখান থেকে কী কী ফ্যাসিলিটি পাবো আমরা যদি এখান থেকে এক নজরে দেখি, এখান থেকে দেখতে পারবো PDF টু ওয়ার্ড, তারপর হচ্ছে PDF টু এক্সেল এবং বিভিন্ন রকমের যত কিছু আছে PDF এর জগতে সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এখান থেকে মার্জ করতে পারবেন, কম্প্রেস করতে পারবেন, ওসিআর করতে পারবেন এবং সমস্ত কিছু কিন্তু খুব সহজেই এখান থেকে করতে পারবেন। আমরা যদি এখান থেকে নিচের দিকে আসি, নিচের দিকে আসলেও এরকম আরও অনেক কিছু আপনারা দেখতে পারবেন যেটা আপনাদের প্রয়োজনীয়, সেটা খুব সহজেই ফ্রিতে ব্যবহার করতে পারবেন। বর্তমানে এটি একদম ফ্রি আছে এবং এটার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। সো এখান থেকে আমি যদি এখানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, নিচে আছে গেট স্টার্ট, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন welcome to পিডিনব অনলাইন। এখান থেকে কিছু তাদের ড্যাশবোর্ডের ই দেখাচ্ছে, সামারি দেখাচ্ছে এবং এখান থেকে সাইন আপ করতে বলছে। সো এখান থেকে আপনারা যদি সাইন আপ করেন তাহলে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে ফ্রিতেই ব্যবহার করতে পারবেন এবং আপনারা যদি চান সফটওয়্যার ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন মোস্ট রিকমেন্ডেড প্রোডাক্টস। সো আপনারা PDF নব ফর উইন্ডোজ, আপনারা যারা উইন্ডোজ ব্যবহার করবেন তারা অবশ্যই ফ্রি ডাউনলোডে ক্লিক করবেন এবং যারা ম্যাক ইউজার আছেন সো এখান থেকে তারা ম্যাক ইউজারের জন্য ফ্রি ডাউনলোডের ব্যবস্থা আছে। সো আমরা যেহেতু হচ্ছে উইন্ডোজ ইউজার, সেক্ষেত্রে আমরা এখান থেকে ফ্রি ডাউনলোডে ক্লিক করলে আমাদের সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে। সো সফটওয়্যারটি ডাউনলোড হওয়ার পরে এখানে দেখতে পারবেন সফটওয়্যারের মূল ইন্টারফেসটা হচ্ছে এরকম। এখানেও কিছু হিংস দেওয়া আছে, যেমন পিএনবি নব এআই, তারপরে হচ্ছে কনভার্ট PDF, তারপর হচ্ছে ওসিআর PDF এবং এখান থেকে আরও অনেক কিছু আছে। সো আপনারা চাইলে এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন ওপেন PDF. সো আপনাদের যদি কোনো PDF ফাইল থাকে সেক্ষেত্রে এখান থেকে আপনারা ওপেন করতে পারবেন এবং আপনারা ক্রিয়েট PDF, আপনার যদি কোনো কিছু PDF করতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে ক্রিয়েট করে ওইটা PDF করতে পারেন। সো আমার এখান থেকে একটি PDF ফাইলটাকে আমরা এখান থেকে ওপেন থেকে নিয়ে আসি। সো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটি PDF ফাইল এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখান থেকে হেডলাইনে কিন্তু অনেক কিছু এখানে দেখাচ্ছে, যেমন এখানে আছে হ্যান্ড টুলস আছে, তারপর হচ্ছে আপনার সিলেকশন মোড আছে, হাইলাইটস আছে। তো হাইলাইটসের কাজটা আসলে মূলত কি, আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদের কোনো জিনিসটাকে ইন্ডিকেট করতে হয়, হাইলাইট করে দেখাতে হয়। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমি এটাকে একটু বড় করে নেই। বড় করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি এই জায়গাটুকু হাইলাইট করব। সেক্ষেত্রে আমি যদি হাইলাইটটাতে ক্লিক করি এখান থেকে আমরা কালার চুজ করতে পারি। সো আমি এখান থেকে মেবি ইয়েলো কালারটা চুজ করলাম। করার পরে এখান থেকে যদি আমরা এরকমভাবে টান দিই তো দেখে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের একটা হাইলাইট কিন্তু হয়ে গেছে।
সো আমরা যদি চাই যে আমাদের যে কোনো একটা জায়গায় যে কোনো ধরনের একটা স্টিকার বসাতে, সো এখানে দেখতে পারবেন স্টিকার আছে। সো স্টিকারে যদি ক্লিক করেন এখান থেকে অনেক ধরনের স্টিকার আছে। এখানে দেখতে পাচ্ছেন স্কুল আছে, নাম্বার আছে, ইয়ার আছে, তারপর হলিডে আছে, মুড আছে, বিভিন্ন রকমের স্টিকার কিন্তু আপনারা এখানে বসাতে পারবেন। আমি যদি এটাকে নিয়ে আসি, সো এই যে এখানে প্লেস মতো কিন্তু আমরা বসিয়ে দিতে পারছি। এটাকে ছোট বড় আমরা করতে পারবো। সো দেখেন আমাদের এখানে যে কয়টা প্রয়োজন সবগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। সো তারপর আছে এডিট অল। এডিট অল আসলে আপনারা দেখতে পারবেন এখান থেকে এডিট অল, মানে এটা যদি আমরা ক্লিক করি তাহলে এই সমস্ত যে ই আছে এটাকে আমরা এডিট করতে পারবো। অ্যান্ড then এখান থেকে আরও যেটা আছে সেটা হচ্ছে এডিট টেক্সট। সো আমরা এখান থেকে যে এখন যে কোনো একটা টেক্সটটাকে আমরা এডিট করতে পারবো। যে দেখুন এখানে ড্রিম অফ আছে। সো এখানে এখান থেকে যদি আমরা এটাতে কেটে দিই তাহলে কেটে যাবে, এবং এখান থেকে যদি চাই যে আমরা কোনো কিছু লিখবো তাহলে কিন্তু লিখতে পারতেছি। তারপরে হচ্ছে এডিট অলে আছে আরও এডিট ইমেজ আছে। সো এখানে যদি কোনো ইমেজ থাকতো সেটাকে আপনারা ডিলিট করে দিয়ে নতুন করে ইমেজ বসাতে পারতেন, এরকম আরও ফ্যাসিলিটি এখান থেকে পাবেন। অ্যান্ড then তারপরে আছে হচ্ছে অ্যাড ইমেজ। সো আপনারা চাইলে এখান থেকে কোনো ছবি এখানে বসিয়ে দিতে পারেন। সো দেখেন আমার এখানে একটা ছবি আছে, এটাকে যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে দেখি আসলে কিভাবে বসে। এটা হচ্ছে একটা আপনার কি বলে পিএনজি ইমেজ হাই কোয়ালিটির। সো এটা মেবি অনেক বেশি প্যারা দেবে এটা বসাইতে গেলে। সো আমি এটাকে একটু ছোট করে দেই, ছোট করে দিয়ে এটাকে দেখেন আমি আমার প্লেস মতো যদি বসিয়ে দিই, এটাকে মেবি আরও ছোট করি, এভাবে দেখাই। আসলে এটা আসলে ভালোভাবে বসানোর কোনো কিছু নাই, আমি আপনাদেরকে যা দেখানোর সাথে দিয়ে দিলাম। তো দেখেন চাইলে আপনারা যে কোনো ছবি কিন্তু এখানে সুন্দর করে বসিয়ে দিতে পারেন সো আপনাদের প্রয়োজনের ক্ষেত্রে। সো তারপরে আছে হচ্ছে লিঙ্ক। সো এখানে যদি আপনাদের কোনো কিছু লেখার পরে আপনাদের অবশ্যই লিঙ্কের প্রয়োজন হয়, অনেকের ক্ষেত্রে আসলে লিঙ্কটা দরকার পড়ে। সো আপনারা চাইলে এখান থেকে লিঙ্ক বসাতে পারবেন, সেটা হতে পারে আপনার ওয়েবসাইটের লিঙ্ক, তারপরে হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানের লিঙ্ক হতে পারে, এখানে বসিয়ে দিতে পারেন। অ্যান্ড then আপনাদের যদি কোনো PDF ফাইলেও অটোমেটিক একটা লিঙ্ক দেওয়া আছে সেটাকে আপনারা আসলে রাখতে চাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু যে এখান থেকে ডিলেট অল দিলে আপনাদের সমস্ত লিঙ্ক ক্যান্সেল হয়ে যাবে, অথবা আপনারা এডিটও করতে পারেন। আর এডিট করার প্রসেসটা তো আপনাদেরকে অবশ্যই আগেই দেখিয়ে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে ক্রপ পেজ। সো এখান থেকে যদি ক্রপ করতে চান এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এই যে নিচের এতটুকু জায়গাতে হচ্ছে আমাদের লেখা আছে, তার পরবর্তীতে কিন্তু আমাদের বক্সটা ফাঁকা আছে। সো আমি চাই না যে এতটুকু থাকুক, সেক্ষেত্রে আমরা এই যে এখান থেকে ধরে এটাকে ক্রপ করে দিতে পারবো। আশা করি এই জিনিসটা আসলে বোঝানোর কিছু নাই। তারপরে হচ্ছে ওয়াটারমার্ক, এটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ আছে, এটা আপনারা ওয়াটারমার্ক বসাতে পারেন। যেমন ধরেন আমাদের এই একটা ইমেজ, মানে আমাদের একটা এটা হচ্ছে আমাদের একটা এ ফোরের একটা পেপারস। সো পেপারস আমাদের অনেক কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে।
সো আমরা চাই যে এখানে আমাদের একটা ওয়াটারমার্ক থাকুক, যেমন আমাদের হতে পারে যে কোনো একটা প্রতিষ্ঠানের লোগো থাকতে পারে, আমাদের কোনো অফিসিয়াল কোনো লোগো থাকতে পারে, সো সেটা এখানে বসিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এখান থেকে চাইলে আপনারা ব্যাকগ্রাউন্ডটা বসিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে হেডার ফুটার, হেডার ফুটার বলতে তো আসলে বোঝানোর কিছু নাই, নিচের দিকে এবং উপরের দিকে যদি আপনারা হাইলাইট করে বড় করে কোনো কিছু দিতে চান সেটা দিতে পারেন। সো এই ছিল এখানকার ইন্টারফেস। তারপরে আরও অনেক কিছু আছে, যেমন ধরেন কনভার্ট আছে। কনভার্টে গেলে হচ্ছে আপনারা এই যে এখান থেকে দেখতে পারবেন ক্রিয়েট PDF. আগে যেটা বলছি যে আপনারা চাইলে ক্রিয়েট যে কোনো কিছু লিখে সেটাকে ক্রিয়েট PDF করতে পারেন। তারপর হচ্ছে PDF ফাইলটাকে ওয়ার্ডে কনভার্ট করতে পারেন, এক্সেলে কনভার্ট করতে পারেন, পাওয়ার পয়েন্টে নিতে পারেন, তারপর হচ্ছে ইমেজেও করতে পারেন। অ্যান্ড then এখান থেকে আরও অনেক ফ্যাসিলিটিস আছে। সো আপনারা চাইলে এই সফটওয়্যারটা যেহেতু অনলাইনেও ফ্রি এবং অফলাইনেও ফ্রি, সো আপনারা যারা PDF লাভার আছেন, যারা PDF নিয়ে অনেক বেশি কাজ করে থাকেন, এই সফটওয়্যারটি আপনারা ফ্রিতে ব্যবহার করে দেখতে পারেন। এক জিনিসেই অনেকগুলো ফিচার্স আপনারা অনেক খুব সহজে স্মুথলি ব্যবহার করতে পারবেন। সো এই ছিল PDF নিয়ে আজকে ছোট্ট একটি ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।